আসসালামু আলাইকুম, cow Bazar BD তে আপনাদেরকে স্বাগতম। এই দেখেন, এখানে কিন্তু অনেক গরু উঠছে। আজকের দিনটা কিন্তু বর্ষাকাল, দিনটা অনেক অন্ধকার। অন্ধকারের জন্য কিন্তু ওইরকমভাবে গরু বিক্রি হইতাছে না, ওইরকমভাবে কিন্তু গরু বিক্রি হইতাছে না। এই যে দেখেন, এই মাত্র একটা গরু মনে হয় বিক্রি হয়েছে। দেখেন নিয়ে যাইতেছে। চাচা, এটা কত হয়েছে? কত? 35, 36, 38। গাভিন বেচুন না? ও আচ্ছা, এই যে আরেকটা সার দেওয়া যায়। এ ভাই, এটা কিনছুন? কত দাম হয়েছে? ও, এখানে দেখা যাইতেছে কি আরো দুইটা গরু। এই দেখেন, এই বিয়াস, এখানে গরু কিন্তু বিক্রি করে দিচ্ছে। এই যে গরুটা। চাচা, কত হয়েছে এটা? 55। আপনি কিনছেন? ভালো হয়েছে গরু, ভালো হয়েছে, দেশি গরু, অনেক বড় গরু। 55,000 টাকা। হ্যাঁ, 55। যাক, ভালো হয়েছে গরু, সুন্দর হয়েছে। ঠগ হয়েছে না কি কইন, এরকম গরু তো 60,000 টাকা চোখ পুঞ্জা যাতে কয় কোন লাগে, এরপরে 55,000 টাকা কিনছুন।
নিন।